নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটির অ্যানালিসিস করব 7 এপ্রিল 2025 সোমবারের জন্য। এই সপ্তাহটা কিন্তু নিফটির জন্য ভালো কাটেনি, প্রায় 3% ফল করেছে নিফটি এই সপ্তাহতেই, অর্থাৎ লাস্ট 5 দিনে। লাস্ট 5 দিনে মোটামুটিভাবে আমাদের, যদিও লাস্ট 5 দিনে এই সপ্তাহে নয় আর একটু, তো লাস্ট 5 দিনে 3%-এর মতো কিন্তু নিফটি ফল করেছে এবং আজকে অনেকখানি ফল করে একটি গুরুত্বপূর্ণ আমাদের লেভেল ছিল 23,000, তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। 23,300-র জন্য মারপিট করছিল, সেখান থেকে 23,000ই টেকাতে পারল না নিফটি। কারণ এমনই চারি চতুর্দিকে এই ট্যারিফ নিয়ে একটি যুদ্ধ আরম্ভ হয়েছে, তার জেরে কিন্তু নিফটি নিজেকে ঠিক করতে পারল না। তো এই অবস্থাতে আমাদের কি করা উচিত, কেমন জায়গায় রয়েছে, এই সমস্ত কিছু দেখবে এবং আজকে আমাদের স্পেশালি কেমনভাবে ট্রেড করতে পারতাম, আমাদের লেভেলগুলো কাজ করেছে কিনা এবং তার সঙ্গে সঙ্গে ওয়াই ডেটা অ্যানালাইসিস, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখুন যে 350 পয়েন্টের মতো কিন্তু নিফটি পড়েছে। আমাদের চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে 350-র বেশি নিফটি কিন্তু পড়েছে। আচ্ছা, 2 মিনিট একটুখানি আমরা স্ক্রিনটা লাগিয়ে নিই। স্ক্রিনটাতে দেখতে পাবেন যে 350-র মতো নিফটি কিন্তু পড়েছে, দেখতে পাচ্ছেন। এবং নিফটি কোনো ক্রমে 22,900কে টিকিয়ে রেখেছে, কোনো ক্রমে 22,904-এ ক্লোজিং দিয়েছে, অর্থাৎ 23,000-এর নিচে কিন্তু নিফটি পড়ে গেছে এবং আজকেই 350 পয়েন্ট, প্রায় 1.5% নিফটি কিন্তু পড়েছে। আচ্ছা, কোথায় কি অবস্থা হয়েছে একটুখানি দেখি, একটু নিচে আসি, তাহলে দেখবো যে মার্কেট ওপেন হয়েছিল 23,190 এবং সেখান থেকে মার্কেট কিন্তু 214, অর্থাৎ খুব বেশি পয়েন্ট উপরে যেতে পারেনি, সামান্য 20-22 পয়েন্ট উপরে যাওয়ার পরই নিফটি কিন্তু কি হয়েছে, নিচের দিকে ফল করেছে। নিচের দিকে ফল করে একদম 857 পর্যন্ত চলে এসেছিলো, যেখান থেকে শেষ অবধি মার্কেটকে কি করেছে, মার্কেটে একটুখানি রিকভারি করে 900 পর্যন্ত জায়গা দিয়ে ক্লোজিং হয়েছে। আগের দিনে যেখানে 250-তে ক্লোজিং হয়েছিল 250, সেখানে আজকে ক্লোজিং হয়েছে আপনি দেখতেই পাচ্ছেন 900-তে, যার জন্য এটিকে বলা হচ্ছে যে 350 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। প্রথমে আমরা মান্থলি ক্যান্ডেল দেখব। মান্থলি ক্যান্ডেল দেখলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে এখান থেকে সে ধাক্কা খাচ্ছে, এখান থেকে সে ধাক্কা খাচ্ছে এবং নিচের দিকে নামছে। আপনার কাছে সাপোর্ট এরিয়া, রেজিস্ট্যান্স এরিয়া এইটি এবং আমার কাছে সাপোর্ট এরিয়া হচ্ছে এটা। এটা কত? 22,600 থেকে নিচে, 22,550, 600 এই লেভেলে কিন্তু এটি আছে। তার উপরে এখানে একটি লেভেল আছে যেটি হচ্ছে আপনার 770 টত্তর জায়গাতে, এরকম জায়গাতে কিন্তু একটি লেভেল আছে। যারা পারবেন তারা আঁকে এঁকে নেবেন। এই জায়গাটাতে একটি সাপোর্ট লেভেল আছে ছোট করে। এখন মান্থলি ক্যান্ডেল তো খারাপ লাগছে, আমরা একবার টুক করে উইকলি ক্যান্ডেলে দেখি। উইকলি ক্যান্ডেল একদম পরিষ্কারভাবে খারাপ লাগছে। আপনারা মনে করে দেখুন, যারা অ্যানালিসিস দেখেন তাকে আমি বলেছিলাম যে এই ক্যান্ডেলটি দেখে কিন্তু খুব একটা ভালো লাগছে না। যে ভালো লাগছে না তার ফল কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সাপোর্ট এরিয়াতে এসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে মোটামুটিভাবে। একে যদি ভেঙে দেয়, একে ভাঙলে পরে এটি এবং একে ভাঙলে পরে এটি, এরকম হিসেবে মার্কেট যাবে। আপাতত এই অঞ্চলটাকে সাপোর্ট নিচ্ছে কিনা সেটা আমরা সময়ের সঙ্গে সঙ্গে দেখতে পাবো, যেখান থেকে সাপোর্ট নিচ্ছে কিনা। বেশ কিন্তু একটি ভালো সাপোর্ট, অর্থাৎ 22,800 লেভেলের কাছাকাছি কিন্তু একটি ভালো সাপোর্ট লেভেল আছে। মার্কেট যদি যায়ও এখান থেকে ধাক্কা খেয়ে হয়তো নিচের দিকে নামতে পারে, যদিও আমাদের সপ্তাহ শেষ হয়ে গেছে, এবারে খুলবে কোনখানে? কালকে বলছিলাম যে সপ্তাহের শেষ দিনে একটা পরিষ্কার ধারণা আমরা পাবো যে কি করতে চলেছে, এবং পরিষ্কার ধারণা আমরা পেলাম যে মার্কেটকে নিচে নামিয়ে দিয়েছে এবং সাপোর্ট এরিয়াতে এসে দাঁড়িয়ে আছে। এখন সাপোর্ট এরিয়াতে আসার পর পরের দিন কোথায় ওপেন হচ্ছে আপনারা দেখুন। যদি মনে করুন এখানে ওপেন হয় তাহলে এটি কিন্তু তার পক্ষে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যদি মনে করুন এখানে ওপেন হয় তাহলে এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। সুতরাং সেইভাবে আমরা ডিল করবেন। এখানে ওপেন হলে এটি হবে আপনার রেজিস্ট্যান্স, এটি হবে সাপোর্ট, ছোট্ট উপায়। আর তারও মাঝে মাঝে আরও উপায় আছে, ছোট ছোট লেভেলস রয়েছে, সেই লেভেলসগুলোকে আমরা অন্য টাইম ফ্রেমে দেখব। ডেলি ক্যান্ডেলে আসুন। ডেলি ক্যান্ডেলে দেখলে কি মনে হচ্ছে দেখুন, পরিষ্কারভাবে মার্কেট কিন্তু নিচে ঝরঝর ঝরঝর করে পড়েছে। একটুখানি মাঝখানে কি হয়েছিল, পড়ার পর মাঝখানে একটু প্রফিট বুকিং হয়েছিল, কিন্তু মার্কেটকে সেখান থেকে নিচে পড়ে যেতে আমি দেখলাম। সুতরাং প্রফিট বুকিং কিন্তু থাকলো না, সেখান থেকে মার্কেট আবার চলে এলো। এবারে কোন জায়গাতে মোটামুটিভাবে তার সাপোর্ট এরিয়া আছে, এরকম জায়গাতে তার প্রথম সাপোর্ট এরিয়া। এই ট্রেন্ড লাইনটাকে আমরা এঁকে নেবেন, টেনে নেবেন, তাহলে এই ট্রেন্ড লাইনটি একটি সাপোর্ট এরিয়া এবং তারপরে সাপোর্ট এরিয়া এটা 22,500। তাহলে দেখতে পাবেন যে আমি যে লেভেলটাকে বলছি এই লেভেলটা মোটামুটিভাবে 22,750, 770। এখানে যদি আমরা ট্রেন্ড লাইনটাকে আঁকি তাহলে আপনার হবে 22,650 নাগাদ এবং তারপরে হচ্ছে 22,500 লেভেলে একটি শক্তিশালী সাপোর্ট লেভেল আছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে কি ধরনের প্যাটার্ন তৈরি করছে, আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আগেও আমি বহুবার বলেছি লোয়ার হাই তৈরি করছে এবং মার্কেট নিচের দিকে যাচ্ছে। ঠিক আছে, চলতে থাকুক। এবারে আমরা চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি। আচ্ছা, এক ঘন্টা টাইম ফ্রেমে কেমন ঘটনা ঘটেছে? এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন লেভেলগুলো কি বিউটিফুলি কাজ করেছে। এই লেভেলটি কাজ করার পর এখান থেকে মার্কেট উপরে, উপর থেকে আবার নিচে, আবার একটা চেষ্টা ধরাশায়ী করে এখানে দাঁড়ালো। এখন প্রশ্ন হচ্ছে যে এখানটায় দাঁড়ালো কেন?
এখানটায় দাঁড়ালো কেন আর এদিকে এলো কেন? এই এলো কেন বা দাঁড়ালো কেন আগের ভিডিওতে কিন্তু একটা ইঙ্গিত আছে যেমন করতে পারে, আসবেই তা তো কেউ বলতে পারে না। কি ইঙ্গিত ছিল আমি একটু চার্টটাকে দেখাই। চার্টটা দেখলে আপনারা দেখবেন যেখানে কি ছিল, এখানে একটা গ্যাপ ছিল। মনে করো দেখুন গ্যাপের কথা আমি বলেছি, সেই গ্যাপটাকে কি করতে এসেছিল, গ্যাপটাকে টাচ করতে এলো। আর এখানটায় দাঁড়ালো কেন? কারণ দেখুন এখানে যখন উঠছিল তখন কিন্তু এই জায়গাটাতে সে বেস তৈরি করেছিল এবং তারপর গ্যাপ আপ করেছিল। সুতরাং উপর থেকে যখন নিচে নামবে তখন এই জায়গাটাতে যে একটি গুরুত্বপূর্ণ লেভেল, তাহলে তার কাছে উপর থেকে নিচে গুরুত্বপূর্ণ লেভেল। এখন কিন্তু একটি সাপোর্ট এরিয়াতে সে দাঁড়িয়ে রয়েছে। এখন এখান থেকে সে নিচে আসতে পারে, আরও ভালো সাপোর্ট এরিয়া। তারপর এখান থেকে ব্রেক করলে আরও নিচে আসতে পারে, এটি সাপোর্ট এরিয়া। উপরের দিকে গেলে পরে এটি কিন্তু এখন ভালো রকম রেজিস্ট্যান্স 23,100। এখন 23,100 অনেক দূরের কথা, বলা যায় না কোনো বড় মুভমেন্টে সেটা আসতেও পারে, কিন্তু আপনারা জেনে রাখলেন 23,000 থেকে 23,100 এটি কিন্তু গুরুত্বপূর্ণ কি এরিয়া আর রেজিস্ট্যান্স এরিয়া। নিজের সাপোর্ট লেভেল কোথায় রয়েছে, 750 760টাতে কিন্তু একটি ভালো সাপোর্ট এরিয়া আছে। তো মার্কেট যদি এইরকম নামতে থাকে তাহলে এখানে আপনি কেনার কথা ভাবতে পারেন উইথ স্মল স্টপ লস। যদিও আমার মন্তব্য অনুযায়ী আপনি কিনবেন না, আপনি আপনার নিজের সিদ্ধান্ত গ্রহণ করুন। 1 ঘন্টা টাইম ফ্রেমে আমরা যেরকমভাবে এঁকেছিলাম তাতে দেখুন পরিষ্কারভাবে সেই লেভেলগুলোকে কত সুন্দর সে মান্যতা দিচ্ছে এবং মান্যতা দিয়ে দিয়ে সে চলছে। আচ্ছা, এরপরে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে দেখি। 15 মিনিট টাইম ফ্রেমে কী অবস্থা দেখুন। 15 মিনিট টাইম ফ্রেমে লম্বা একটি ক্যান্ডেলে সে প্রথমবারই ভেঙেছে, ভাঙার পর দেখুন এখান থেকে সাপোর্ট নিয়েছে, উপরের দিকে এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে, নিচে এসেছে, একটি লেভেল থেকে একটি লেভেল, এখান থেকে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ কি লেভেল ছিল, ধাক্কার লেভেল ছিল। মার্কেট সেখান থেকে ধীরে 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 নেমেছে। কিন্তু আমাদের 4 তারিখের ঘটনা হচ্ছে এটি। 4 তারিখে দ্রুত পড়ার পর এখানে আরএসআইটা খুব ছোট হয়েছিল, কমে গেছিলো আরএসআইটা, সেই জন্য মার্কেট উপরের দিকে প্রফিট বুকিং হয়েছে, কিন্তু ধীরে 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 মার্কেট স্লিপ করেছে এবং এটি এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে 900 লেভেলটি। আমরা যদি 5 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে একই রকম ঘটনা আমরা দেখতে পাবো। আমাদেরকে দেখুন বহুদিন আগে এখানে লেভেলটি আঁকার পর আমি টানিনি, এটিকে যদি আপনি টানতেন, এটাকে যদি টানেন তাহলে দেখবেন এখান থেকে যে সাপোর্ট নিয়ে মার্কেটটা গেছে এবং এই অঞ্চলে যখন ভেঙে যাওয়ার পরে রিটেস্ট করলো তখন কিন্তু মার্কেট নিচের দিকে দ্রুত গতিতে নেমেছে এবং এরকম জায়গাতে একটি ডব্লু প্যাটার্ন তৈরি করে সে দাঁড়িয়ে আছে। আপনি এভাবে একটি ট্রেন্ড লাইন আঁকতে পারতেন, উপরের দিকে গেলে পরে উপরের দিকে, নিচের দিকে গেলে পরে নিচের দিকে, তো নিচের দিকে এসেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে ছোট ছোটোভাবে আপনি বহু রকম করে ট্রেন্ড লাইন এঁকে এঁকে ট্রেড করতে পারতেন। এখানে আপনি ট্রেন্ড লাইন আঁকতেই পারেন আরামসে, এই পয়েন্টগুলোকে নিয়ে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন।
এবং এগুলোকে নিয়ে আমি একটা চ্যানেলও আঁকতে পারেন। একটা ডাউন ট্রেন্ড চ্যানেলের মধ্যে কিন্তু মার্কেট যাচ্ছে। এখন এটাকে ব্রেক করার পর যদি সে উপর দিকে উঠতে থাকে উঠতে পারে, যদি সে নিচের দিকে আসতে চায় তাহলে নিচের দিকে সে চ্যানেলকে ফলো করে নিচের দিকেও আসতে পারে। কোন জায়গায় খুলবে, কোন জায়গায় কি হবে তার উপরে আমরা মার্কেটে চিন্তাভাবনা করব। তবে এটি একটি রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে রয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এরপর আমাদের তো 5 মিনিট দেখলাম, এবার ওপেন অ্যানালিসিস, সরি ওপেন ইন্টারেস্ট আমরা একবার দেখে নিই ওয়াই অ্যানালিসিসটা। সেটা যদি আজকের ক্ষেত্রে দেখেন, আজকে দেখুন আগের দিন আমরা বলেছিলাম যে এগুলো সব কি হিসেবে আছে, স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এইটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করছে এই এরিয়াটা। এই এরিয়াটা কত? সেই এরিয়াটা হচ্ছে নিশ্চয়ই দেখুন 22,900। 22,900 কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করছে আজও, এবং সেটা কাজ করেছে। এখানে কিন্তু এখনো পর্যন্ত ওয়াই চেঞ্জ যেটা হয়েছে, কিছু পরিমাণ পুট ওয়াই চেঞ্জ কিন্তু হয়েছে, বাকিগুলো কল কিন্তু হিউজ আকারে হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটি সবাই মনে করছে যে এটি একটি ভালো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। 23,900, 22,000 থেকে 150, 200 পর্যন্ত এগুলো একদম রেজিস্ট্যান্সে ভরে রয়েছে আজকের ডেটা অনুযায়ী। লাইভ মার্কেটে কি হবে সেটা আমাদেরকে লাইভ মার্কেটে দেখতে হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনি মতামত দেন। আপনারা খুব ডিটেলে যেটা দেখার চেষ্টা করছেন তা করছেন না, কারণ বড় ভিডিও করলে পরে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের দেখার হার অর্ধেক, 8 মিনিট 8.5 মিনিট বড় জোর। সুতরাং আমি 10 মিনিটের মধ্যে আপনাদের পেশেন্স অনুযায়ী 10 মিনিটের মধ্যে ভিডিওটাকে শেষ করার চেষ্টা করলাম। তাতে অনেক কথা বলা হলো না, অনেক কথা বলা হলো। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে ফিডব্যাক দেখব এবং সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নেব। নমস্কার, ধন্যবাদ।